সময় এমন হয় যখন মানুষ আমাদের সত্যকে অস্বীকার করতে থাকেন আর মানুষের মিথ্যে কথাগুলিকে গ্রহণ করেন অত্যন্ত সহজে। তখন আমাদের খুব দুঃখ হয়। বড়ই ক্রোধ হয় মানুষের এই মানসিকতা নিয়ে কিন্তু এটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এমন কেন হয় কারণটা কি আপনি আপনারই কি কোনো দোষ রয়েছে কখনোই নয় কারণ হলো এটা যে এই যে সত্য এই সত্যের মূল্য অত্যন্ত অধিক এতটাই অধিক যে অনেক সময় অনেক ধনী ব্যক্তিও এর মূল্য মেটাতে পারেন না সেখানেই যদি মিথ্যের কথা বলি তাহলে এর মূল্য অত্যন্ত কম অত্যন্ত সহজে এই মিথ্যে সবার মধ্যে বিক্রি হয় সত্যি বলতে এটা ভাবা আপনার কর্ম নয় যে লোকে কেন আপনাকে বুঝতেই পারেন না আপনার সত্য কেন বুঝতে পারেন না আপনার কর্ম হল আপনার সত্যের সাথে দাঁড়িয়ে থাকা সেই সত্যের সাথে চলতে থাকা কারণ সত্য তার কাছেই আসবে যে সত্যকে খুঁজে নিতে চায় নয়তো বেশিরভাগ মানুষ মিথ্যেকে নিয়েই প্রসন্ন রয়েছেন আপনি সত্যের সাথে কর্মের পথে অগ্রসর হতে থাকুন সত্য বেশিদিন লুকোনা থাকে না সংসারের সম্মুখে এটা অবশ্যই একদিন আসবে কিন্তু তখনও সেটা মানুষের ওপর সে বিশ্বাস করবে কি করবে না আপনি কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা অনেক সময় এমন হয় যে আমাদের শুভ মানসিকতা শুভ বিচারে শুভ কর্মে মানুষ সন্দেহ করেন প্রশ্ন করেন প্রমাণ চান শুদ্ধতার পরীক্ষা দিতে বলেন আর তখন নিশ্চিত রূপে কষ্ট হয় আমরা ভাবি এটাই হলো জীবন এত শুভ ভাবনা ভেবেও শুভ কর্ম করেও মানুষ আমাদেরই সন্দেহ করেন দুঃখ অবশ্যই হয় কিন্তু দুঃখী হবার কোনো প্রয়োজন নেই কেন নেই কারণ যদি কেউ আপনাকে সন্দেহ করে করতে দিন সংসারে কি হয় তা দেখুন এই সংসারে সোনার শুদ্ধতাকেই করা হয় কয়লার কটুতাকে নয় আপনি হলেন স্বর্ণ তাই আপনার শুদ্ধতা অবশ্যই পরক করা হবে সেটা তো হবেই হবে আপনি নিজেকে দুঃখী করবেন না আপনার কর্ম শুধু একটাই স্বর্ণর মতো উজ্জ্বল থাকা এই সংসার আপনার ভাবনা চিন্তা কর্ম এবং শুদ্ধতার প্রমাণ পেতেই থাকবে তাই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে যখনই আমরা এমন কোন পথে চলতে চাই যা মূলত কাঁটায় ভরা ছোট পাথর থাকে যা বিঁধে যেতে পারে তখন আমরা কি করি আমরা পাদুকা ব্যবহার করি আর তারপরে আমরা খুব সরলভাবে সেই পথে অগ্রসর হতে পারি কিন্তু যদি পাদুকা আর পায়ের মাঝে কোনো ছোট পাথরও এসে ফেসে যায় তখন কিন্তু আমরা খুব কোমল পথও পার করতে পারবো না কিছু বুঝলেন আপনারা মর্ম এর হল এটাই যে আমরা বাইরের যুদ্ধ জয় করতে পারি সেখানে সফল হতে পারি কিন্তু তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ আর অনেক বেশি কঠিন অন্তরের যুদ্ধ হয় অন্তরের সমস্যাগুলি হয় লোভ মোহ ক্রোধ লালসা ভয়। যদি এইগুলি আপনার মধ্যে থাকে তাহলে আপনি সংসারের যে কোনো স্তরে পৌঁছতে পারেন অনেক বড় বড় যুদ্ধ জয় করতে পারেন কিন্তু আপনি সন্তুষ্টি পাবেন না তাই সর্বপ্রথম নিজেকে শুধরে নিন তারপরে এই সংসারকে জয় করুন তবে তার আগে আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কখনো আমরা কোনো কাজ আরম্ভ করার বিষয়ে ভাবি তারপর আরো ভাবি তারপর আরো ভাবি আর ভাবতেই থাকি দেখুন এটা কোনো অন্যায় নয় যে আমরা কোনো কাজ আরম্ভ করার পূর্বে তার বিষয়ে ভাবনা চিন্তা করছি সেটা বোঝার চেষ্টা করছি ঠিক আছে কিন্তু সম্পূর্ণ সময় এই চিন্তায় ব্যর্থ করা উচিত নয় যদি আপনি বেশি সময় লাগিয়ে ফেলেন তাহলে সময় আপনার ওপর অবশ্যই রুষ্ট হবে আর কেনই বা হবে না আপনি সময় নষ্ট করছেন আর সেটা উচিত নয় দেখুন নিশ্চিতভাবে ভাবনা চিন্তা করুন বিবেচনা করুন পূর্ণরূপে করুন কিন্তু এটাও মনে রাখবেন যে উচিত সময়ের মধ্যে আপনাকে কর্ম আরম্ভ করতেই হবে যদি ভাবতেই থাকেন তাহলে কর্ম আরম্ভ করতে পারবেন না আর এই সময় এই সময় অত্যন্ত বলশালী যদি একে সম্মান করেন তাহলে তা আপনার সাথে থাকবে আর যদি না করেন তাহলে থাকবে না আসুন সময়কে সম্মান করুন আর আমার সাথে বলুন রাধা রাধা আপনি কখনো ভেবে দেখেছেন কি সেই জিনিস যা আপনাকে সামনে এগোতে বাধা দিচ্ছে ধরুন আপনি কোনো পথ দিয়ে যাচ্ছেন পা মুচকে গেলে তা আপনাকে সামনে এগোতে বাধা দেয় সেইভাবেই জীবনে ক্ষুদ্র চিন্তা আপনাকে সামনে এগোতে বাধা দেয় দেখুন যদি কোনো চাক থাকে যার মধ্যে ফাটল রয়েছে তা আপনাকে ভালো মাটির পাত্র বানাতে দেবে না ঠিক সেইভাবেই কাউকে ঈর্ষা করলে তা আপনাকে মহান হতে দেবে না আমি উচ্চস্তরীয় আরো নিচুতে রয়েছে এই ভাবনা কখনোই আপনাকে উচ্চস্তরে স্তরে পৌঁছতে দেবে না মন থেকে সকল বিকার ঈর্ষা মোহ লোভ লালসা সব ত্যাগ করুন চিন্তা ভাবনাকে বড় করে তুলুন জাগিয়ে আর সম্পূর্ণ সমর্পিত হয়ে কর্ম করুন মহানুভবতা আর সাফল্য এই দুই আপনার পদানত হয়ে থাকবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে এমন কখনোই হবে না যে আপনি কিছু একটা করলেন কিন্তু তার মূল্য আপনাকে দিতেই হল না যে কোনো কাজের জন্য যে কোনো কর্মের জন্য আপনাকে মূল্য দিতেই হবে প্রকৃতিও আমাদের এটাই শেখায় আকাশে দেখুন সূর্যকে প্রত্যেক আমাদের প্রকাশ প্রদান করেন এনাকে সূর্য বলা হয় ইনি কি মূল্য প্রদান করেন নিজে জ্বলতে থাকেন ধরিত্রী মাতা এই ভূমি ইনি কি মূল্য প্রদান করেন প্রহার সহ্য করেন আমরা এই প্রহার করে মাটি খুঁড়ে তাতে বীজ বোপন করি তবেই আমরা লাভ করি তবেই ফসল পাই জীবনে যদি আপনাকে সফল হতে হয় সম্মান পেতে হয় যশ পেতে হয় তাহলে আপনাকে মূল্য দিতেই হবে যদি আপনি সাফল্য লাভ করতে চান তাহলে দিন রাত আপনাকে ত্যাগ করতে হবে যেখানে সমগ্র সংসার সন্তোষ অনুভব করছে আর আপনাকে করতে হচ্ছে পরিশ্রম যদি আপনি সম্মান প্রাপ্ত করতে চান তাহলে আপনাকে সেই সুখ ত্যাগ করতে হবে যা সবার কাছে রয়েছে যদি আপনি যশ লাভ করতে চান তাহলে নিজের অন্তরকে মেরে ফেলা আপনাকে শিখতে হবে তবেই আপনি যশ লাভ করবেন জীবনে শুধুমাত্র ধন মূল্যবান নয় কিন্তু এই যে মূল্যের কথা আমি বলছি সেটা যদি আপনি দিতে পারেন তাহলে নিশ্চিত রূপে এটা আপনাকে আরো মূল্যবান করে তুলবে নিশ্চিত রূপে করে তুলবে তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আসতো মা সৎগময় তমস মা জ্যোতির্গময় মৃত্যুর মা মৃতঙ্গময় জ্ঞান সেটাই যা অসত্য থেকে সত্যের পথে চালিত করে প্রকাশ সেটাই যা অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে জীবন সেটাই যা মৃত্যু থেকে অমরত্বের পথে নিয়ে যায় এবার এই তিনটে জ্ঞান জীবন এবং প্রকাশ একই রকম শূন্য থেকে এর উৎপত্তি হয় এবং আস্তে আস্তে আপনার জীবনে বিস্তার লাভ করে এবার আমরা এটাই ভাবি যে কেমন করে এই তিনটিকে আগলে রাখা যায় এর উত্তর হলো এদের আগলে রাখার প্রয়োজনই নেই ভাগ করে দিতে হবে কোন বৃক্ষকেই দেখে নিন একটি বৃক্ষ অনেক বছর ধরে বেঁচে থাকে কেন কারণ সে ভাগ করে দিতে জানে সে নিজের বীজ ছড়িয়ে দেয় এই ধরিত্রীতে দেয় সেই বীজ যা অঙ্কুরিত হয়ে এক নতুন বৃক্ষকে জন্ম দেয় শুধু ছড়িয়ে দিয়ে একটি বৃক্ষ দান করতে পারে যদি কোনো ব্যক্তি জ্ঞান ছড়াতে শিখে যান যদি